আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
করেন?
আমার 8-9 বিঘে মতন চাষ ছিল।
কোন মাঠে চাষ?
আমার এই মাঠেই চাষ ছিল সব। এই যে দেখছেন এগুলো সব আমার।
এখন কোথায় রয়েছেন?
এখন এই মন্তেশ্বর মাঠে আছি। আমাদের এই খড়ি নদী থেকে বৃষ্টির জলে বন্যা দেখা দিয়েছিল।
তা এই মাঠের অবস্থা কি ছিল বৃষ্টির জলে বন্যা অবস্থায়?
বৃষ্টি আপনার গোটা মাঠ ডুবে গিয়েছিলো জলেতে। আজকে 7 দিন জলে ডুবে ছিল। গত রোয়া জমি গতকাল থেকে বার হয়েছে।
রোয়া জমি এখন কি অবস্থায় রয়েছে?
এখন এমনি দেখতে এলাম, জল নেমে যাওয়ার পরে দেখলাম ধান গোড়া যেগুলো রোপণ করা হয়েছিল চারা সব গলে গেছে এবং বীজতলাও সব নষ্ট হয়ে গেছে।
ক্ষতির পরিমাণ কিরম হয়েছে?
ক্ষতির পরিমাণ কয়েকশো লাখ টাকা ক্ষতি হয়ে গেছে।
তা এই এলাকাটা কত বিঘে জমি মানে ইয়ে ছিল জলের তলায়?
হ্যাঁ, কয়েকশো বিঘে মতন জমি জলের তলায় ছিল।
আপনারও ক্ষতি হয়েছে।
হ্যাঁ, আমারও ক্ষতি হয়েছে।
তা এই ক্ষতির যে হয়েছে এখন কি করতে চাইছেন?
এখন আমরা কোথায় বীজ চারা পাবো সেই খোঁজ চলছে। আবার নতুন করে আমাদের সব রোপণ করতে হবে, না হলে পরে তো ধরুন এত খরচা হয়েছে, এবার জমিগুলো সব পড়ে থাকবে, আর ফলনও সেভাবে হবে না।
এখন জমি রোয়ার পর যে ধানের ফলন ভালো হবে,
না, লেট আপনার ধরুন একটা সময় চলে যাচ্ছে, ফলনটা সেভাবে আসবে না। তবুও এবার আমাদেরকে করতে হবে যাতে খরচটা যে তুলতে পারি।
লাভ হবে মনে হচ্ছে?
লাভ আশা এখন তো ধরুন বলতে পারবো না এবার। হ্যাঁ,
পোকামাকড়ের চাপ হবে,
পোকামাকড়ের চাপ হবে। হ্যাঁ, যত দেরি হবে তত পোকামাকড়ের চাপ, দেরি হয়ে যাচ্ছে।
এটা দেরি হয়ে যাচ্ছে নাকি? তা বীজ কিরম আছে?
বীজ চারাও সব নষ্ট হয়ে গেছে। এবার বীজ চারা, ওই বীজ চারা এখন রোপণ করতে গেলে 10 দিন সময় দিতে হবে।
তা আপনার কি বীজের চারা রোপণ করে রোয়া হবে নাকি না?
না, বীজ আমাদের কোথাও খুঁজে দেখতে হবে, উঁচু এলাকায় যদি কারো কোথাও বীজ পাই সেই খোঁজ চলছে, এনে যদি রোপণ করা হয় এই বীজ আর হবে না আর কি।
তা বীজ যদি না পাওয়া যায় সব জমির চাষ হবে রোপা?
না, বীজ যদি না পাওয়া যায় সব জমি চাষ হবে না।
তা কি মনে মানে আপনারা কি চাইছেন?
সরকার কিছু সাহায্য করলে পরে বীজ চারা দিয়ে যে আমরা কীভাবে জমিগুলো আবার চাষ করতে পারি তার ব্যবস্থা করে দিলে খুব ভালো।
ভালো। কোথাও জানিয়েছেন নাকি?
না, আমাদের কোথাও জানানো হয়নি। চারা খোঁজ চলছে, দেখি।
দেখে গেছে কি কৃষি দপ্তর?
হ্যাঁ, দেখে গেছে।
কি নাম আপনার?
স্বপন ঘোষ, মন্তেশ্বর।
বাড়ি? আপনি এই এলাকার চাষি।
হ্যাঁ।
আপনার জমি কি বন্যার জলে ডুবে গিয়েছিল?
হ্যাঁ, ডুবে গিয়েছিল,
তা কবে কি ডুবেছিল?
5 বিঘেই ডুবে গিয়েছিল।
এখন কি অবস্থা আছে জমি?
এখন রোয়া খুব খারাপ অবস্থা, বন্যা জল সরে গেছে, রোয়া খুব খারাপ অবস্থায় আছে।
বন্যার জল সরিয়ে গেছে? রোয়া নষ্ট হয়ে যায়
হ্যাঁ, রোয়া অনেক নষ্ট হয়ে গেছে, 3 ভাগে নষ্ট হয়ে গেছে, এক ভাগ হয়তো আছে, 5 বিঘে মতনই।
ক বিঘের মতন? তা বীজ ছিল আপনার?
বীজ ছিল, বীজ তো রোয়া হয়ে গেছে, এখন বীজতলা তো অনেক ডুবে গেছে, যাদের ছিল
তা এই এলাকার কত বিঘে জমি ইয়ে ডুবে গিয়েছিল এবং নষ্ট হয়েছে
কয়েকশো বিঘে জমি নষ্ট হয়ে গেছে, মাঠ গোটা মাঠটাই নষ্ট হয়ে গেছে।
রোয়া জমি?
হ্যাঁ,
তা আপনার যে এই জমি নষ্ট হয়ে গেছে এখন কি ভাবনা ভাবছেন?
বীজ পাওয়া গেলে রোয়াবো, নাহলে পড়ে থাকবে,
নাহলে চাষ হবে না?
চাষ হবে না।
বীজ কি আপনার আছে?
না, আমার বীজ নেই, পরে যদি থাকে দেখতে হবে।
তাহলে বীজেরও আকাল রয়েছে।
আকার রয়েছে।
তা এখন চাষ করলে কি মানে দেরি হয়ে যাচ্ছে না?
না, এখনও চাষ করলে হয়তো মোটামুটি হবে, এরপরে রোয়ালে আবার ক্ষতি হবে।
এখন রোয়ার মতন ইয়ে
পরিস্থিতি আছে, দু এক পাঁচ দিনে এখন রোয়া যাবে বীজ পাওয়া গেলে।
বীজ পাওয়া যায়। এখন রুইলে কি লাভের আশা দেখছেন?
হ্যাঁ, এখন রোয়ালে মোটামুটি লাভের রাস্তা থাকবে, এরপর বীজ না পাওয়া গেলে আর পড়ে থাকবে জমি।
মানে কি মানে ফলন বেশি হবে?
ফলন বেশি বলতে যেরকম হয় সেরকমই হবে, উৎপাত একটু হবে, ওষুধ দিতে হবে,
পোকামাকড়ের তা এতে ক্ষতির পরিমাণ অনেক হয়েছে নাকি?
ক্ষতি তো হবেই,
মানে যে নষ্ট হয়ে যাওয়ার পর ক্ষতি
সবটাই ক্ষতি।
সবটা। তা কি নাম আপনার?
আমার নাম অলোক প্রামাণিক, বাড়ি মন্তেশ্বর।
বাড়ি? তা কি ভাবছেন আপনারা?
কী ভাববো বলতে, বীজ পাওয়া গেলে রোয়া হবে, নাহলে পড়ে থাকবে।
সরকার
সরকার যদি কিছু সাহায্য করে তাহলে পাওয়া যাবে, ক্ষতি হবে, সুবিধা হবে।
সরকার সুবিধা। এখন জমি থেকে কি জল সরিয়ে দেয়?
না, এখনও জল কিছু কিছু নিচা আছে, কিছু কিছু মরে গেছে।
কিছু কিছু আছে। কদিন ডুবেছিল?
ওই এক সপ্তাহ 7 দিন।
7 দিন। যে জমিগুলো রোয়া হয়েছিল, যে রোয়ার পরিমাণ ইয়ে কিরাম আছে? রোয়া
ও সব রোয়া ফসকা পড়া হয়ে গেছে, সব তুলতে দেখছি পচা পচা লাগছে, সব পচে গেছে।
পচা পচা সব পচে গেছে। ক্ষতি কিরাম হয়েছে?
ক্ষতি ভালো ক্ষতি হয়ে যাবে।
ভালো ক্ষতি। তা বীজ নষ্ট হয়েছে নি?
বীজও সব তো শুকিয়ে দিয়েছে, ডুবে গেছিলো।
আচ্ছা, যে জমিগুলো যে ইয়ে পচে গেছে রোয়া, ধান হবে তাতে?
ওগুলো হবে না, সব রোয়াতে হবে, ফের নতুন করে হবে না।
নতুন করে রোয়াতে হবে। তা নতুন করে রোয়ালে যে ফলন বেশি হবে?
কিন্তু বীজ পাবো কোথায়? সব জমি এত রোয়াবো কী করে?
বীজ নেই।
বীজ অল্প সব শুকিয়ে গেছে,
এখন কি বীজ বুনে রোয়া হবে?
এখন আর এসে আর রোয়া হবে না। এরপর বীজ হয়ে কখন হবে?
তাহলে কি বীজ অন্য জায়গায় যদি পান রুইবেন নাকি?
অন্য জায়গায় যদি পাই তাহলে চেষ্টা করবো, নাহলে কিন্তু উপায় নাই, পড়ে থাকতে হবে।
পড়ে থাকবে জমি। এই জমি চাষের উপর নির্ভরশীল সংসার
সবই চাষের ওপর।
সবই চাষ। তা এই যে এখন রুইলে ফলন কিরম হবে?
ফলনও 10 মণ 5 মণ, যে যেমন জমি সব জমি সমান হবে না।
সমান হবে না, দেরি হয়ে যাচ্ছে রোয়া।
রোয়া নাম দিয়ে গেল, আবার এরপর ভাদর মাস পড়ে যাচ্ছে,
পোকামাকড়ের চাপ কিরম,
পোকার চাপও হয়ে যাবে তখন লাস্টের দিকে, ধান ঠান্ডা পড়ে যাবে, ফুলবে না,
ক্ষতির আশঙ্কা রয়েছে।
ক্ষতিটাই বেশি হবে, ধরতে হবে।
তা কি ভাবছেন আপনারা?
ভাবছি যদি হয় রোয়াবে, নাহলে পড়ে থাকতে কিছু করার নাই তো। যদি সরকার থেকে কিছু করে দেয় আবহাওয়া দেখে নাকি
সরকারের কাছে কিছু সাহায্য চাইছেন?
যদি দেয় কিছু সাহায্য পাওয়া যায়।
তা কি নাম আপনার?
আমার নাম উত্তম কুমার দে।
হ্যাঁ, বাড়ি মন্তেশ্বর।
উত্তম কুমার দে, মন্তেশ্বর।
আপনি ক বিঘে চাষ করেন বললেন?
20 বিঘে।
আর ক্ষতি হয়েছে 8 বিঘে নাকি?
বিঘা একদম তলিয়ে গেছে, এবারে রুইয়েছিলাম, এখন সব রোয়া হয় নাই,
সব রোয়া বাকি নেই। জল রয়েছে কিছু কিছু জমি,
এখন সব জল আছে।
কিছু কিছু জমি ছেড়েছে নাকি জল?
ছেড়েছে, খাই আমি ছাড়িয়ে দিলাম, কিছু কিছু মরছে।
তা রোয়ার জমি এখন জলের পরিমাণ কি আছে?
রোয়া জমি সব।
জমিতে ডুবে আছে,
এখন আস্তে আস্তে জল কমছে, আস্তে আস্তে কমছে।
কমে গেছে? আপনার জমি মানে জল সরে গেছে জমি থেকে?
হ্যাঁ, বলছি যে আস্তে আস্তে কমছে।
তা রোয়ার পরিমাণ, রোয়াটা কিরম রয়েছে?
রোয়া একদম সব ক্ষতি হয়ে গেছে, সব পচে গেছে।
পচে গেছে? আর বীজ ছিল নাকি?
না, বীজও ছিল, বীজও পচে গেছে সব।
পচে গেছে।
হ্যাঁ,
কতটা হয়ে পচে গেছে জমি?
সব 5-6 বিঘি পচে গেছে আমার।
আর এই এলাকার জমি কতটা জমি জলে ডুবেছিল এবং ক্ষতি হয়েছে?
সমস্ত জমি জলে ডুবেছিল এবং ক্ষতি হয়েছে সবই।
বন্যার জল সরে যাচ্ছে নাকি?
হ্যাঁ, অল্প অল্প করে সরছে।
তা আপনার জমি কি অবস্থায় আছে? পচা অবস্থায় জমি রোয়ার?
হ্যাঁ, সব রোয়া পচে গেছে সব।
তা এখন কি ভাবছেন জমি রোয়ার ব্যাপারে?
ভাবছি যদি বীজ পাওয়া যায় তাহলে আবার হয়তো পুনরায় রোয়া রোয়াতে পারি, যদি কিছু ধান টান পাওয়া যায়। যদি বীজ না পাওয়া যায় জমি পড়ে থাকবে।
পড়ে থাকবে।
হ্যাঁ,
এখন রুইলে কি ফলন বেশি হবে?
না না, ফলন অনেক কমে যাবে, ফলন একদম কমে যাবে। তারপর পোকামাকড় আছে, ফলন চাপ হবে।
চাপ হবে? এই ফলন ইয়ে রোয়ার ক্ষেত্রে দেরি হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, দেরি তো হচ্ছেই, প্রচুর দেরি হয়ে যাচ্ছে।
এখন বীজ বুনে রোয়া যাবে?
না না, মোটেই না, এখন আর বীজ তৈরি করে রোয়া যাবে না।
রোয়া যাবে না। তা বীজ ফেলে রুইবেন নাকি?
বীজ পেলে রোয়া যাবে।
তা ক্ষতির আশঙ্কা?
সব পুরোটাই ক্ষতি, একদম পুরোটাই ক্ষতি।
পুরোটাই ক্ষতি। কি চাইছেন আপনারা?
আমি চাই যে সরকার যদি কিছু সাহায্য করে তাহলে ভালো হয়।
আপনার নাম?
আমার নাম হরিসাধন কুণ্ডু, বাড়ি মন্তেশ্বর।
বাড়ি? মানে আপনি একজন চাষি?
আমি একজন চাষি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।